ব্রাজিলের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা হবে আজ রাতেই। কারা থাকছেন ২৩ সদস্যের দলে আর কারাই বা পড়ছেন বাদ, এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বহুল অপেক্ষার পরে অবশেষে ২৩ সদস্য স্কোয়াড ঘোষণা করবে ব্রাজিল। ৭ই মার্চ স্কোয়াড ঘোষণা করা থাকলেও একদিন এগিয়ে নিয়ে এসেছে দরিভাল জুনিয়র। কলম্বিয়া ও আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচের জন্য ইতিমধ্যেই স্কোয়াড চূড়ান্ত হয়ে গেছে বলে জানা গেছে। এই দুই ম্যাচকে বেশ গুরুত্ব সহকারে দেখছে ব্রাজিল। অন্যদিকে এই দুই ম্যাচ জিততে পারলে বিশ্বকাপ বাছাই পয়েন্ট টেবিলের শীর্ষে যাবার সুযোগ রয়েছে সেলেসাওদের সামনে। তবে এর পেছনে রয়েছে বেশ কিছু সমীকরণ। ব্রাজিলের এই দুই ম্যাচ জয় পেতেই হবে, সেই সাথে উরুগুয়ের সাথে আর্জেন্টিনা হার বা ড্র কামনা করতে হবে। তবে সেসব হিসাব নিকাশ না কষে নিজেদের খেলার দিকে ফোকাস রাখতে চান দরিভাল জুনিয়র। ব্রাজিলের জন্য ভালো খবর হলো তারা নিজেদের শক্তিশালী দল ফিরে পেতে চলেছে। ২০২২ কাতার বিশ্বকাপের পর এমন দল নিয়ে কখনো মাঠে নামতে পারেনি তারা। ইনজুরিতে জর্জরিত হয়ে এক এক সময় এক এক দল নিয়ে মাঠে নামতে হয়েছে ব্রাজিলকে। এর প্রভাবও পড়েছে তাদের খেলায়। এর ফলাফল হিসেবে নিজেদের বিশ্বকাপ ইতিহাসে অবস্থান এখন ৫ নম্বরে। এখান থেকে ব্রাজিলকে টেনে তুলতে দলে ফিরছেন নেইমার জুনিয়র। ১.৫ বছর পর ব্রাজিলের হয়ে খেলার অপেক্ষায় রয়েছেন নেইমার। কিছুদিন আগে ৫২ সদস্যের প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছে দরিভাল জুনিয়র। এখান থেকেই ২৩ সদস্যের দল ঘোষণা করা হবে বলে জানা গেছে। ২৩ সদস্যের দলে বেশ কিছু চমক রয়েছে বলে আমরা জানতে পেরেছি। চমক দিয়ে বেশ কিছু খেলোয়াড় দলে ফিরেছে, আবার কিছু প্লেয়ার বাদ পড়েছে। চলুন দেখে নিই কেমন হতে পারে ব্রাজিলের ২৩ সদস্যের সম্ভাব্য দল। Alisson Becker, Ederson, Andre Santos, Bruno Guimaraes, Gerson, Joelinton, Lucas Moura, Lucas Paqueta, Matheus Cunha, Neymar Junior, Oscar, Antony Endricks, Estevao Williams, Igor Jesus, Luiz Henrique, Raphinha, Rodrygo, Savinho, Vinicius Junior. প্রিয় দর্শক, এমনটাই ধারণা করা হয়েছে ব্রাজিলের ২৩ সদস্য স্কোয়াড। এই স্কোয়াড দেখে আপনার কেমন লাগলো মন্তব্য জানাতে পারেন কমেন্ট বক্সে। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।